আনুষ্ঠানিকভাবে যুদ্ধের দামামা বাজার আগেই লড়াইয়ের ময়দানে দুই শিবিরের সেনাপতি। দায়িত্ব হাতে নিয়ে Congress এর সহসভাপতি Rahul Gandhi র উদ্দেশ্যে কটাক্ষ ছুড়ে দিয়েছেন আসন্ন লোকসভা ভোটে BJP র প্রধানমন্ত্রী পদপ্রার্থী Narendra Modi. কিন্তু পিছিয়ে নেই Rahul Gandhi ও। মঙ্গলবার রাজস্থানের বারংয়ে গিয়ে নাম না করে মোদীকে বিঁধলেন তিনি। বললেন, শুধু বড় বড় কথা বললেই কাজ হয় না, খাদ্য সুরক্ষা বিলই প্রমাণ গরিবদের আসল বন্ধু কে। এই বারংয়েই 2008 সালে 100 দিনের প্রকল্পে হাত লাগিয়েছিলেন রাহুল। আর রাজস্থানে বিধানসভা ভোটের আগে সেখানেই প্রচারে গিয়ে ঘুরিয়ে মোদীকে আক্রমণ করলেন রাহুল। বললেন, মুখে বড় বড় কথা বললেই শুধু চলে না, কাজ করে দেখাতে হয়, যা Congress করছে। বারংয়ের মাটি থেকে জোরালো হলো দিল্লির মসনদের লড়াই।
2005-এ রবীন্দ্রনাথের নোবেল চুরির পর প্রশ্নের মুখে পড়েছিল বিশ্বভারতীর নিরাপত্তা। সেই ঘটনা থেকে কর্তৃপক্ষ যে আদৌ কোনো শিক্ষা নেয়নি তার আবারও প্রমাণ মিলল। রাতের অন্ধকারে চুরি গেল দুটি বহুমূল্য চন্দন গাছ। মঙ্গলবার সকালে চুরির ঘটনা জানাজানি হতে আলোড়ন ছড়িয়ে পড়ে বিশ্ববিদ্যালয় চত্বরে। অনুমান, রবীন্দ্র ভবনের পেছন দিকে যে কাঁটাতার রয়েছে তা কেটে সোমবার রাতে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। যদিও চুরির ঘটনা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি বিশ্বভারতীর উপাচার্য। বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র জানিয়েছেন, কর্তব্যে গাফিলতির অভিযোগে এক পরিদর্শক ও 3 নিরাপত্তারক্ষীকে সাসপেন্ড করা হয়েছে। যদিও চুরির ঘটনা নতুন নয় বিশ্বভারতীতে। 2006 সালে রবীন্দ্র ভবন থেকে চন্দন গাছ চুরির ঘটনা ঘটে। এর কিছুদিন পর সেন্ট্রাল অফিস থেকে চুরি যায় অডিট সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। সাম্প্রতিক সময় রবীন্দ্র ভবন থেকে রবীন্দ্রনাথের দুষ্প্রাপ্য ছবি সম্বলিত সিডি, ডিভিডি, হার্ড ডিস্কও উধাও হয়ে যায়।
পুজোর জন্য খেলার মাঠ বেদখল, আর সেই জন্য চরম বিপাকে মোহনবাগান ক্লাব কর্তৃপক্ষ। নিজেদের মাঠে চাপ কমাতে চলতি বছরের জুলাই মাসে এক বছরের জন্য বিধাননগর পুরসভার কাছ থেকে একটি মাঠ লিজে নেয় মোহনবাগান ক্লাব কর্তৃপক্ষ। সেই জন্য পুর কর্তৃপক্ষকে 5 লক্ষ টাকা জমাও দেয় তারা। উদ্দেশ্য, এই মাঠেই অনুশীলন করবে জুনিয়র দলের খেলোয়াড়রা। কিন্তু মাঠ নিয়ে এখন বিপাকে পড়েছেন মোহনবাগান ক্লাবের কর্মকর্তারা। কেননা এই মাঠেই হবে আইবি পার্ক পুজো কমিটির দুর্গাপুজো। পুজো আর দেরি নেই, প্যান্ডেল তৈরির কাজ চলছে পুরোদমে। মাঠ জুড়ে বড় বড় গর্ত, ফলে অনুশীলনও বন্ধ। মোহনবাগান ক্লাব কর্তাদের প্রশ্ন, তবে আর মাঠ লিজে নিয়ে লাভটা কি হলো? জুলাই মাসে মাঠ নেওয়ার পর কয়েকদিন অনুশীলন হয়েছিল, তারপর থেকেই পুজোর প্রস্তুতি, ফলে 2 মাস ধরেই বন্ধ অনুশীলন। পুজো নিয়ে কিছু বলতে নারাজ উদ্যোক্তারা, তবে তাদের তাৎপর্যপূর্ণ বক্তব্য, সল্টলেকে আবার অনুমতি ছাড়া পুজো হয় নাকি?
শেখর কাপুরের আগামী ছবি পানিতে মুখ্য চরিত্রে অভিনয় করবেন সুশান্ত সিংহ রাজপুত। পানিতে এই চরিত্রটিতে শেখর কাকে নেবেন তা নিয়ে জল্পনা চলছিল দীর্ঘদিন ধরেই। অবশেষে উঠে এলো সুশান্তর নাম।
धूप में नहाएगा तो धूप लग जाएगी, बातें यूं बनाएगा तो बात बढ़ जाएगी, लड़की घुमाएगा तो लत लग जाएगी।
ओहो ओ छोरे लिपस्टिक लगाएगा।
तो भूत बन जाएगी, सैंडल चढ़ाएगी तो ऊंट बन।
পানির কাহিনী ভবিষ্যতের এক কাল্পনিক সমস্যাকে ঘিরে। পানীয় জল নিয়ে যুদ্ধ শুরু হয়েছে। পানীয় জলের মালিকানা এক আন্তর্জাতিক সংস্থার হাতে। তৃষ্ণাকে ব্যবহার করা হচ্ছে শক্তি এবং নিয়ন্ত্রণের অস্ত্র হিসেবে। এমন পরিস্থিতিতে একটি ছোট্ট শহরের ভালোবাসার কাহিনী তুলে ধরা হচ্ছে এই ছবিতে।
कमीने हाय रे।